ফ্রেন্ডস, এটি important update West Bengal Board of Primary Education সংক্রান্ত, অর্থাৎ যারা 2025-এ যারা ফর্ম ফিল আপ করেছে ইন্টারভিউর জন্য, ঠিক আছে, তো সেই ইন্টারভিউ কিন্তু অলরেডি শুরু হতে চলেছে। অর্থাৎ যাদের ইংলিশ মিডিয়াম ছিল তাদের কিন্তু ফার্স্ট ফেজ শুরু হবে ডিসেম্বরের 30 তারিখ এবং 31 তারিখ, ঠিক আছে। তো তারপরে কিন্তু তোমাদের বাংলা মিডিয়ামে শুরু হয়ে যাবে। তো সমস্ত ডকুমেন্টস নিয়ে কিন্তু তোমাদের যেতে হবে, ঠিক আছে। তো যেমনটি হয়, এবং তোমাদের অ্যাডমিট কার্ড কিন্তু ডাউনলোড করতে পারবে এই পোর্টালেই, ঠিক আছে। তো তোমরা বি রেডি, ঠিক আছে, সমস্ত রেডি হয়ে যাবে। আর সমস্ত কিছু আপডেট আবার আসবে, ঠিক আছে। তোমাদের অ্যাডমিট তুলে নেবে, তোমাদের কিন্তু খুব সময় কিন্তু সংক্ষেপ, খুব কম সময়, 30 এবং 31 তারিখ কিন্তু ইন্টারভিউ হবে তাদের ইংলিশ মিডিয়াম, ঠিক আছে। এবং ডিটেলস তোমরা জানতে পারবে, তোমাদের অ্যাডমিটে তোমাদের দেওয়া থাকবে, ঠিক আছে। কখন কোথায় যা হাজির হবে, কোথায় যেতে হবে, সব কিছু কিন্তু তোমাদের অ্যাডমিটে থাকবে। তোমরা কিন্তু ফলো করবে, এই নোটিফিকেশানটি ভালো করে পড়বে, কী কী লাগবে তোমাদের কিন্তু সেগুলো আগে থেকে রেডি করবে, ঠিক আছে। ডকুমেন্টস সেগুলো নিয়ে যেতে হবে, ঠিক আছে। ভালো করে প্রিপারেশান করো ইন্টারভিউর জন্য, ঠিক আছে। আর ঠিক মতো সময় কিন্তু তোমরা পৌঁছে যাবে। Thank you for watching. এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট আপডেট ছিল, ভেরি ইম্পর্টেন্ট আপডেট। তো thank you for watching, ভালো থাকো তোমরা, thanks.